অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষকই একমাত্র ভরসা এই জুনিয়র হাই স্কুলে। প্রধান শিক্ষকের কক্ষ, তিনি একলা হাতে সমস্ত কিছু সামলাচ্ছেন এবং পড়ুয়া কাগজে কলমে চোদ্দ জন থাকলেও আজকের উপস্থিতিটা মাত্র তিনজনের। পিছনেই রয়েছে তাদের শ্রেণীকক্ষ। প্রধান শিক্ষক একবার নিজের কাগজে কলমে খাতায় কলমে কাজ সামলাচ্ছেন, একবার শ্রেণীকক্ষে গিয়ে পড়ুয়াদেরকে বোঝাচ্ছেন। একটু ছবিটা দেখাবো। এই মুহূর্তে প্রধান শিক্ষকের কক্ষেই এক পড়ুয়া এসেছেন এবং তিনি পঠন পাঠন সম্পর্কে স্যারের কাছ থেকে শিখে নিচ্ছেন। কার্যত এই জায়গায় দাঁড়িয়ে একলা শিক্ষক একেবারে হিমশিম খাচ্ছে স্কুল সামলাতে গেলে।
পরিকাঠামোতে কোনো খামতি নেই। ঝাঁ চকচকে স্কুল বিল্ডিং, শ্রেণীকক্ষে চেয়ার, টেবিল, বেঞ্চ, ফ্যান, আলো সবকিছুই রয়েছে। রয়েছে সুবিশাল খেলার প্রাঙ্গণ। এমনকি খামতি নেই মিড ডে মিলের ডাইনিং হলেও। রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আমরা কথা বলছি এমন একটি জুনিয়র হাই স্কুলের, যা হয়তো কালের নিয়মে আর সময়ের স্রোতে আমাদের এই প্রতিবেদনেই স্মৃতি হয়ে থেকে যাবে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গোসাইহাট লেবুতলা এলাকায় দু হাজার এগারো সালে স্থাপিত হয়েছিল পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের জন্য নিরঞ্জন পাট জুনিয়র হাই স্কুল, যা বর্তমানে মুখ থুবড়ে পড়ে আছে। আজ তো এই জুনিয়র হাই স্কুলে কাগজে কলমে মাত্র চোদ্দ জন ছাত্র, তাও আবার পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। অষ্টম শ্রেণীতে কোনো পড়ুয়া নেই। আরও অবাক করা বিষয়ে, এই এত বড় স্কুলের দায়িত্বে রয়েছেন মাত্র একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, যিনি একা হাতে কখনো স্কুলের সাফাই কর্মী, আবার কখনো লাইব্রেরিয়ান, কখনো বা আবার দফতরের, আবার কখনো পড়ুয়াদের জন্য হয়ে উঠেছেন শিক্ষাগুরু। তার উপরে বাড়তি স্কুলের কাগজে কলমের একাধিক কাজ। জানা গিয়েছে, পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত মাত্র চোদ্দ জন ছাত্রের হিসাবটা সরকারি খাতায় থাকলেও উপস্থিতির হার মাত্র হাতে গোনা দুই থেকে পাঁচ জন। এভাবেই চলছে জুনিয়র হাই স্কুল। বর্তমান পরিস্থিতি দেখে স্থানীয় মানুষজন তাদের বাচ্চাদের পার্শ্ববর্তী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়গুলিতে ভর্তি করাচ্ছেন। অথচ এই স্কুলের হাল ফেরাতে বিন্দুমাত্র হেলদোল নেই স্থানীয় প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসন, এমনকি শিক্ষা বোর্ডেরও। ফলে শিক্ষা দপ্তর এবং প্রশাসনের প্রতি রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় অভিভাবক এবং স্কুলেরই একমাত্র দায়িত্বপ্রাপ্ত শিক্ষক নিরঞ্জন রায়।
দাদা, এই যে নিরঞ্জন পাট জুনিয়র হাই স্কুল, এখানে শোনা যাচ্ছে যে মাত্র একজনই শিক্ষক, উনি সব উনি গেস্ট টিচার।
একজন আছে, গেস্ট টিচার আছে, Guest teacher.
মানে গ্রামীণ স্কুলগুলো এরকম অবস্থা কেন?
আগের থেকে টিচার নেই, একজন পার্মানেন্ট ছিল, তারপর তো আর কোনো টিচার নেই, মাঝখানে দুইজন ছিল, তারপর এখন একজনই আছে গেস্ট টিচার।
হুম আর স্টুডেন্ট কতগুলো?
স্টুডেন্ট টোটাল তেরো জন।
এই যে এত বড় একটা জুনিয়র হাই স্কুল, পরিকাঠামো তো সমস্ত কিছু দেখা যাচ্ছে আছে, তারপরে মুখ থুবড়ে পড়ে আছে।
নাই, কোনো হেলদোল নাই গভর্নমেন্টের, কত রিপোর্ট, কোনো কিছু হেলদোল নাই, একজন টিচার দিয়ে চলছে।
মানে আদৌ কি কোনোদিন ইন্সপেকশনে কেউ এসেছিল?
না, আসে না কেউ।
আর যিনি দায়িত্বে রয়েছেন প্রধান গেস্ট টিচার, উনি কি বলছেন এই বিষয়ে?
উনি বলছে আগে রিপোর্ট করেছি, আর নাই টিচার নাই, এসআইকে বলা আছে, ওদের শিক্ষা দপ্তরকে বলা আছে, কোনো টিচার নেই, একাই চালাচ্ছে।
স্যার বলছিলাম এই স্কুলে আপনি কত বছর ধরে?
স্কুলে আমি আছি চব্বিশে। আমি যখন এখানে জয়েন করছি তখন আরও দুজন গেস্ট টিচার ছিল, তো ওদের সময় শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই গেস্ট টিচার দুজনও শেষ, এখন আমি একাই। আমারও শেষ হবে ছাব্বিশে।
আচ্ছা, স্কুলের কি পরিস্থিতি?
স্কুলের এখন সরকার যদি টিচার না দেয় তাহলে স্কুল কি হবে? এই ছাত্রগুলো তো অন্য স্কুল চলে যাচ্ছে, টিচার নেই।
আচ্ছা, এই স্কুলে স্যার কাগজে কলমে কতজন মানে পড়ুয়া রয়েছে?
পড়ুয়া আছে এখন চব্বিশ চোদ্দো জন মোটে।
চোদ্দ জন। মানে কোন শ্রেণী থেকে কোন শ্রেণী?
চোদ্দ। ফাইভে আছে দুইজন, সিক্সে আছে চারজন, সেভেনে আছে আটজন।
আচ্ছা
এই চোদ্দো, মানে যত দিন যাচ্ছে এই স্কুলে আর নাম ভর্তি করাচ্ছে না ছাত্ররা, কারণ টিচার নেই, এই জন্য নাম ভর্তি করাচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, ওই জন্য ফাইভে এখন দুইজন।
আর একটা হাই স্কুল, সেখানে তাহলে পড়ুয়ারা কি সঠিক পঠন পাঠনটা পাচ্ছে স্কুল থেকে?
হ্যাঁ, না না, কী করে পাবে? টিচার নাই তো কী করে পাবে? একটা টিচার কয়টা ক্লাসকে সামলাবে?
আপনি জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের তরফ থেকে কি জানানো হয়েছে?
আমি অবশ্যই অবশ্যই ওরা বলছে দেখছি, দিব দিব, কই দিচ্ছে না। অনেকদিন হলো আমি একাই চালাচ্ছি। স্কুলটা ভালো করে চালাতে গেলে সরকারের সদিচ্ছার দরকার। সরকার যদি সদিচ্ছা না চায় সরকারের, তাহলে স্কুলের স্কুল দিয়ে কী হবে? স্কুল ঘর কি পড়াবে বাচ্চাগুলোকে? বাচ্চাগুলোকে পড়াইতে গেলে শিক্ষকের দরকার। হ্যাঁ, পরিকাঠামো ঠিকই আছে, কিন্তু টিচার নেই।
গ্রামবাসী অভিভাবকদের দাবি, স্কুলে শিক্ষক না থাকায় পড়ুয়ার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, হয়তো একটা সময় গিয়ে স্কুলটাই বন্ধ হয়ে যাবে।
কারণটা হলো একটা স্কুলে একটা সঠিক মানে টিচার ছাড়া, এই যে গেস্ট টিচার দিয়া এখানে, যার জন্য গেস্ট টিচারের জন্য বাইরের থেকে কোনো মানে পড়ুয়ারাও আসতেছে না, পড়াশোনা ঠিক রকম হয় না।
আপনাদের মানে যারা বাচ্চারা রয়েছে তারা, তাদেরকে তো পড়াশোনা করার জন্য দূরে পাঠাতে হবে,
আর দূরে পাঠাইতে হবে, ঠাকুরবাড়ি যেতে হবে, খট্টিমারি যেতে হবে,
মানে বাড়ির পাশের এই সুবিধাটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
কেন বন্ধ হয়ে যাচ্ছে এইভাবে, কি মনে করছেন?
বন্ধ এখন হচ্ছে, এখন ওই যে পরিস্থিতি না ওই রকমই, মাস শিক্ষক যদি না থাকে তাইলে পরে তো ওই স্কুলে তো বাচ্চা কাচ্চা মানুষ দিতেও চায় না, হ্যাঁ, পড়াশোনা হয় হবে না সুবিধা মতো, কাজে কাজে তো ওই ব্যবস্থা অন্যরকম করতে হবে।
আচ্ছা,
এদিকে স্থানীয় পঞ্চায়েত সদস্য অবশ্য জানিয়েছেন, গোটা বিষয়টি সকলেরই জানা, আর জানা থাকলেও সরকার কোনো ভ্রুক্ষেপ করছে না।
হ্যাঁ, আগে তো এখানে অনেক কজনই ছিল, সবাই প্রাইমারি আপার প্রাইমারিতে হয়ে গেল। তারপর গেস্ট টিচার হিসেবে তিনজন ছিল, তিনজনের পরে দুইজনই চলে গেল, এখন তো একজন আছে।
হুম হুম।
উনি সামলাচ্ছেন। এখন টিচার না থাকলেই যা হয় স্কুলের অবস্থা আর কি।
মানে স্কুলের একদিকে স্কুল পড়ুয়ারা কমে যাচ্ছে।
এই জন্য একদিকে স্কুল পড়ুয়ারা কমে যাচ্ছে, লোকাল গার্জিয়ানরা ভরসা পাচ্ছে না একটা টিচার দিয়ে একটা স্কুলে কী করে হয়।
হ্যাঁ, তো
এই জন্য সব আশে আশেপাশে স্কুলগুলো, Thakurpar Rajamohan high school, Khattimani high স্কুলে, এই এগুলোতেই অসুবিধার সম্মুখীন।
আপনাদের গ্রাম পঞ্চায়েতের তরফে কি এই বিষয়টা নিয়ে কোনো কিছু কথা হয়েছে কোথাও কারোর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, এখানে জিপিতে কোথাও হয়েছে, তারপরে এসআই সাহেবও নাকি এখানে গেস্ট টিচার আরও নেওয়ার জন্য উদ্যোগ হচ্ছেন, কিন্তু কেউ আর কি করতে চাচ্ছে না।
আচ্ছা,
কেন গেস্ট টিচারদের মাইনেটাও কম, পাঁচ হাজার টাকার মতো।
হ্যাঁ।
এই জন্য লোকাল না পাওয়ার দরুন তো এখানে কেউ করতেও যাচ্ছে না বাইরের থেকে। হ্যাঁ, জেলা স্তরে এটা নিয়ে আলোচনা করব, আমাদের এসআই সাহেবের ব্লকের এসআই সাহেবের সঙ্গে আলোচনা করতে হবে।
আগামী বছর সম্পূর্ণরূপে অবসর নেবেন একমাত্র দায়িত্বপ্রাপ্ত শিক্ষক নিরঞ্জন রায়। তার আগে স্কুলের হাল ফেরাতে শিক্ষক নিয়োগ হবে কিনা তা নিয়ে রয়েছে বড় ধোঁয়াশা। পড়ুয়ারাও চাইছে স্কুলে আরও শিক্ষক নিয়োগ হোক, নয়তো স্কুলটাই যে বন্ধ হয়ে যাবে। এখন দেখার এই প্রতিবেদনের পর আদৌ কি ব্যবস্থা নেয় প্রশাসন।
স্কুলের যাবতীয় পরিষেবা রয়েছে, মিড ডে মিলের যাবতীয় পরিষেবা থেকে শুরু করে পরিশ্রুত পানীয় জল, ডাইনিং হল, ক্লাসরুম, বৈদ্যুতিক সমস্ত সরঞ্জাম থাকার পরেও এই স্কুল শিক্ষকের অভাবে ধুঁকছে। এখন স্কুলের অভিভাবক থেকে শুরু করে পড়ুয়া, এমনকি এই মুহূর্তে দায়িত্বে থাকা প্রধান শিক্ষক যিনি রয়েছেন তিনিও চাইছেন স্কুল পূর্ণ ছন্দেই ফিরে আসুক। তবে সমস্তটাই সরকারের উপরেই নির্ভর করছে বলে দাবি করা হচ্ছে। এখন দেখার, আমরা এই খবর একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার পর সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা স্কুলের সম্বন্ধে এবং এই স্কুলকে পুরোনো ছন্দে ফিরে আসার তারা কোনো পদক্ষেপ নেয় কিনা সেটা কিন্তু এখন দেখা। জলপাইগুড়ির ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্থিকা দত্তের সঙ্গে সানি, Samay Kolkata.